ভাবুন তো, দু হাজার ছাব্বিশ সালে ইউটিউবের সফল হওয়ার পুরো কৌশলটা যদি মাত্র পাঁচ মিনিটের একটা বিশ্লেষণে পাওয়া যেত! চলুন, ঠিক সেটাই জেনে নেওয়া যাক। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই কিন্তু সত্যি। এই বিশ্লেষণের পেছনের মানুষটি ঠিক এটাই করে দেখিয়েছেন। আর এটা পরিষ্কার প্রমাণ করে যে সঠিক কৌশল জানা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। কিন্তু মনে প্রশ্ন আসতেই পারে, আজকের দিনে ইউটিউবের মতো এত ভিড়ের একটা প্ল্যাটফর্মে এটা কিভাবে সম্ভব? উত্তরটা কিন্তু কোনো ম্যাজিক বা ভাগ্য নয়, এর পেছনে আছে একটা পরিষ্কার আর ধাপে ধাপে এগোনোর মতো কৌশল। চলুন, আজ সেই রহস্যটাই ভেদ করা যাক। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। যারা নতুন চ্যানেল খোলার কথা ভাবছেন, তাদের মনে প্রায়ই একটা ভয় কাজ করে, এখন শুরু করাটা কি অনেক দেরি হয়ে গেল? চলুন, প্রথমে এই ধারণাটা ভাঙা যাক। অনেকেই বলেন ইউটিউব নাকি স্যাচুরেটেড হয়ে গেছে, মানে এখানে আর নতুনদের জন্য জায়গা নেই। কিন্তু সত্যি বলতে এটা একটা বিরাট ভুল ধারণা। ভেবে দেখুন, প্রতি মাসে আড়াই বিলিয়নেরও বেশি মানুষ ইউটিউব ব্যবহার করে। এই বিশাল দর্শক শ্রেণী কিন্তু সবসময় নতুন কিছু, নতুন মুখ খুঁজছে। তাই সুযোগ এখনও অফুরন্ত। এবার আসা যাক ইউটিউবের সেই বিখ্যাত অ্যালগোরিদমের কথায়। নামটা শুনলেই কেমন জানি জটিল মনে হয়, তাই না? কিন্তু আসল কথা হলো, নতুনদের জন্য এর সবকিছু বোঝার কোনো দরকারই নেই। শুধু দুটো মূল জিনিস মাথায় রাখলেই হবে। দেখুন, এই অ্যালগরিদম কিন্তু কোনো বিচারক নয় যে বসে বসে ভিডিও ভালো না খারাপ তার বিচার করবে। এর একটাই সহজ কাজ, দর্শককে খুশি রাখা। মানে এটা এমন একটা সিস্টেম যা দর্শককে ঠিক সেই ভিডিওটাই দেখাতে চায় যা তারা দেখতে পছন্দ করবে, যাতে তারা প্ল্যাটফর্মে বেশি সময় কাটায়।
এখানেই আসল মজাটা। ইউটিউব হয়তো কোটি কোটি সিগন্যাল দেখে, কিন্তু সব কিছু এসে দাঁড়ায় মাত্র দুটো সাধারণ প্রশ্নের উত্তরে। এক, টাইটেল আর থাম্বনেল দেখে মানুষ কি ক্লিক করতে আগ্রহী হচ্ছে? আর দুই, ক্লিক করার পর তারা কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে? ব্যাস, এই দুটোই হলো খেলার আসল নিয়ম।
বেশ, অ্যালগরিদম কি চায় সেটা তো বোঝা গেল। এবার চলুন পরের ধাপে যাই। কিভাবে এমন একটা আইডিয়া খুঁজে বের করা যায় যা অ্যালগরিদম তো পছন্দ করবেই, দর্শকরাও ভালোবাসবে? এর জন্য একটা দারুণ ফ্রেমওয়ার্ক আছে, থ্রি পি রুল, মানে প্যাশন, প্রফিসিয়েন্সি আর প্রফিট। এমন একটা বিষয় বাছতে হবে যা নিয়ে কাজ করতে ভালো লাগে, যে বিষয়ে ভালো জ্ঞান আছে এবং যেটার ভবিষ্যৎ সম্ভাবনাও বেশ উজ্জ্বল। এই তিনটের একটা সঠিক মিশ্রণ না হলে কিন্তু লম্বা রেসের ঘোড়া হওয়া মুশকিল। কিন্তু শুধু একটা ভালো বিষয় পেলেই তো হবে না, দরকার একটা হিট ভিডিওর আইডিয়া। আর এখানেই এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। এর মানে হলো চাকা নতুন করে আবিষ্কার করার দরকার নেই, বরং যা কাজ করছে সেটাকে স্মার্টলি ব্যবহার করতে হবে।
এই পদ্ধতিটার নাম হলো আউটলায়ার মেথড। কৌশলটা খুব সহজ, কিন্তু দারুণ কাজের। বড় বড় চ্যানেলের বদলে ছোট চ্যানেলগুলোতে নজর দিতে হবে।
এমন ভিডিও খুঁজে বের করতে হবে যা ওই চ্যানেলের গড় ভিউয়ের চেয়ে অস্বাভাবিকভাবে অনেক বেশি ভিউ পেয়েছে। এর সুবিধাটা কি? সুবিধা হলো, এই ভিডিওগুলো জনপ্রিয় হয়েছে আইডিয়ার জোরে, ক্রিয়েটারের নামের জন্য নয়। এই স্লাইডটা একবার দেখুন। ভাবা যায়, একটা ভিডিও তার চ্যানেলের গড় ভিউয়ের চেয়ে আঠাশ গুণ বেশি ভিউ পেয়েছে। এটাই হলো একটা আউটলায়ার। এটা একটা পরিষ্কার সিগন্যাল যে এই টপিকটার মধ্যে জাদু আছে, দর্শকরা এই জিনিসটা দেখতে চায়। তো একটা দারুণ আইডিয়া তো খুঁজে পাওয়া গেল, কিন্তু সেটাকে একটা সফল ভিডিওতে পরিণত করার ফর্মুলাটা কি? চলুন এবার সেই ভাইরাল ভিডিওর রেসিপিটা একটু দেখে নেওয়া যাক। ফর্মুলাটা খুবই সহজ, মাত্র তিনটে অংশ। প্রথমত, আউটলায়ার মেথড দিয়ে পাওয়া একটা হিট আইডিয়া। দ্বিতীয়ত, একটা আকর্ষণীয় প্যাকেজিং, মানে টাইটেল আর থাম্বনেল। আর সবশেষে একটা ফাটাফাটি ইন্ট্রো, যা প্রথম তিরিশ সেকেন্ডেই দর্শকদের আটকে ফেলবে। এই তিনটে ঠিকঠাক মিলে গেলেই কেল্লা ফতে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল প্যাকেজিং, অর্থাৎ টাইটেল আর থাম্বনেইলের একটাই কাজ, কৌতূহল তৈরি করা। ভিডিওতে কি আছে তা বলে দেওয়া নয়, বরং দর্শকের মনে এমন একটা প্রশ্ন তৈরি করা যার উত্তর পেতে তাকে ক্লিক করতেই হবে। আর ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ড, সেটার জন্য একটা দারুণ তিন ধাপের ফর্মুলা আছে। প্রথমে দর্শক কি পেতে পারে বা কি শিখতে পারে সেটা বলা। এরপর সেই পথে বাধাটা কি সেটা তুলে ধরা। আর সবশেষে এই ভিডিওতেই যে সেই সমস্যার সমাধান আছে সেই প্রতিশ্রুতি দেওয়া। এই কাঠামোটা দর্শকের মনোযোগকে চুম্বকের মতো ধরে রাখে। এত সব কৌশলের পর এবার সবগুলোকে একসাথে করে দেখা যাক। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আসল লক্ষ্যটা কি হওয়া উচিত? লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার বা মিলিয়ন ভিউ, এগুলো প্রথম দিনের লক্ষ্য হতে পারে না। প্রথম এবং একমাত্র লক্ষ্য হওয়া উচিত শুধু একটা আউটলায়ার ভিডিও তৈরি করা, এমন একটা ভিডিও যা আপনার চ্যানেলের মোড় ঘুরিয়ে দেবে। কারণ একটা সফল ভিডিওই কিন্তু পরের দশটা সফল ভিডিওর দরজা খুলে দেয়। তাহলে পুরো কৌশলটা একবার ঝালিয়ে নেওয়া যাক। প্রথমে থ্রি পি নিয়ম মেনে নিজের নিশ খুঁজে বের করা। এরপর অ্যালগোরিদমের দুটো মূল মন্ত্র সিটিআর আর ওয়াচ টাইমে মনোযোগ দেওয়া। ছোট চ্যানেল থেকে আউটলায়ার আইডিয়া খুঁজে নেওয়া। আর সবশেষে ভাইরাল ফর্মুলা ব্যবহার করে একটা মাত্র আউটলায়ার ভিডিও বানানোর লক্ষ্য স্থির করা। এটাই হলো সাফল্যের রোডম্যাপ। এই পুরো আলোচনা শেষে এখন প্রশ্ন একটাই, এই সব কৌশল জানার পর সেই প্রথম আউটলায়ার ভিডিওটা কি নিয়ে হতে চলেছে?